ভাঙা বাঁশের মাচাং ঘর, নিচে কাদা আর উপর দিয়ে বয়ে যাওয়া পাহাড়ি বাতাস, এই পরিবেশ থেকেই দেশের বাইরের ক্রীড়া মঞ্চে পৌঁছে গেছে এই কিশোরী। যেখানে প্রতিদিনের জীবনটাই সংগ্রামের, সেখান থেকেই জন্ম নেয় স্বপ্ন দেখার সাহস। সেই সাহসের নাম খই খই সাই মারমা।
আমরা তো চাইছি হয়তো এলাকায় হয়তো আমাদের পাড়ার বাসীও হয়তো তাকে সংবর্ধনা জানা দরকার, আমরাও জানাবো অবশ্য। আমরাও মনে করি হয়তো ওই কিছুদিনের মধ্যে আর কি হয়তো একটা আমরা সংবর্ধনা দেবো তাকে।
মাত্র আঠারো বছর বয়সে দক্ষিণ এশিয়ার বাইরে প্রথমবারের মতো আন্তর্জাতিক টেবিল টেনিসে পদক জিতে বাংলাদেশকে গর্বিত করেছে খই খই। সৌদি আরবের রিয়াদে ইসলামিক সলিডারিটি গেমসে জাবেদ আহমেদের সঙ্গে মিশ্র দ্বৈতে রূপা জয় দেশের টেবিল টেনিস ইতিহাসে নতুন অধ্যায় যোগ করেছে। অংশগ্রহণের সীমা ছাড়িয়ে এই অর্জন দেখিয়ে দিয়েছে সম্ভাবনার পরিধি।
আর্থিক সমস্যার কারণে কোয়ান্টামে পাঠানো হয়। তারপর ওইখান থেকে আমি আমার খেলার জীবন শুরু হয়। ফার্স্টে আমি এমনি মজার জন্য খেলতাম, ওরকম প্রফেশনালি খেলার ইয়া ছিল না, কারণ সবসময় মা বাবা তো চাইতো পড়ালেখায় ভালো করি। তো খেলাধুলার উপর তো আমাদের দেশে যেরকম খেলাধুলার ওরকম ইয়া নাই, তো এই জন্য আর কি মজার জন্যই খেলতাম। তারপরে মাঝে মাঝে ঢাকায় পাঠাইতো খেলাধুলার জন্য, কোনো টুর্নামেন্ট একটা দুটা এভাবে করে ইন্টার স্কুল খেলি, তারপরে ঢাকায় আরও কয়েকটা টুর্নামেন্ট যেগুলো হয় বড় বড়, ওগুলো খেলা শুরু করি।
এই সাফল্যের পেছনে রয়েছে দীর্ঘ পথ চলা। রাঙামাটির রাজস্থলী উপজেলার চুষাকপাড়ার কৃষক পরিবারের বেড়ে ওঠা খই খইয়ের জীবন ছিল না সহজ। সদর থেকে প্রায় একশো কিলোমিটার দূরের পাহাড়ি গ্রামে পৌঁছাতে এখনও চলতে হয় ঝুঁকি নিয়ে। অভাবের কারণে দ্বিতীয় শ্রেণীতে পড়ার সময় মায়ের হাত ধরে বান্দরবানের লামায় কোয়ান্টামে ভর্তি হয় সে। সেখানেই টেবিল টেনিসের সঙ্গে পরিচয়, সেখান থেকেই শুরু অনুশীলনের নিয়মিততা।
আমি সাউথ এশিয়ার সাউথ এশিয়ান বা এশিয়ানের বাইরে কোনো খেলা খেলি নাই। তো Islamic Solidarity Games আর কোনো গেমসও আমি এখনো পর্যন্ত পার্টিসিপেট করি নাই। তো এটাই আমার ফার্স্ট ছিল। তো এই ফার্স্ট গেমসে যে এত বড় রেজাল্ট হবে, দেশকে এত বড় একটা রেজাল্ট দিতে পারবো আমি আশা করি নাই।
পরের বছরগুলোতে জাতীয় চ্যাম্পিয়নশিপে অনূর্ধ্ব উনিশ শিরোপা, ফেডারেশন কাপ জয়, সিনিয়র র্যাঙ্কিংয়ে দ্বিতীয় অবস্থান, সব মিলিয়ে ধাপে ধাপে এগিয়ে যাওয়া।
হ্যাঁ, ভবিষ্যতে আরো এতে অনেক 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 ইয়া উজ্জ্বল মঙ্গল ভবিষ্যৎ কামনা করুক, আমরা আশীর্বাদ করব। এর মতো আমাদের গ্রামে থেকে আরো জন্ম নেয় কয়েকজন, মানে হাজার জন আমাদের গ্রামের থেকে বা দেশের থেকে আর কি, আমাদের আরো গৌরব হবে আর কি।
পরিবারের চোখে আনন্দ, পাড়াবাসীর মনে গর্ব। খই খইয়ের স্বপ্ন আরও দূরের, একদিন সে খেলবে অলিম্পিকে।
আমার অবশ্যই ভালো লাগতেছে এবং আমরা সবাই খুশি, মা বাবা বলেন আমরা সবাই খুশি যে আমার বোন এত দূর যেতে পারছে। এখান থেকে, এই দুর্গম এলাকা থেকে আজকে সে মানে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে এবং আমাদের আদিবাসীকে রিপ্রেজেন্ট করতেছে। আমার অবশ্যই ভালো লাগে।
দুর্গম পাহাড় থেকে উঠে আসা এই মেয়ের যাত্রা এখন অনেকের জন্য অনুপ্রেরণা। News desk, R T V.